তো ভিউয়ার্স দেখেন, আমি এখানে জাস্ট প্রেস করতেছি, এই দেখেন জাস্ট এখানে প্রেস করবেন এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা জানেন Sell Ghor Bd তে প্রতিদিনই নতুন নতুন কোনো না কোনো প্রোডাক্ট আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকেও সেরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। আপনারা আমাদের কাছে অনেক বড় বড় মিক্সার গ্রাইন্ডার দেখেছেন, তো আপনারা যারা ছোট পরিমাণে ছোট মিক্সার গ্রাইন্ডার চান তারা তাদের জন্য এই মিক্সার গ্রাইন্ডার কিন্তু খুবই চমৎকার। এটা আমি একটু বক্সটা সম্পর্কে পরিচয় করে দেই। এটা ব্র্যান্ড হলো ইনিমা ব্র্যান্ড, লেখা আছে জাপান, মেড ইন কিন্তু চায়না। এটা পনেরোশো ওয়াট। আমি একটু এই পাশে দেখাই, এই যে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা কাজ কিন্তু করতে পারবেন। এটাতে কিন্তু ওয়াটার অ্যাড করতে পারবেন, ভেজা মশলা করতে পারবেন, শুকনা মশলা করতে পারবেন, কফি গ্রাইন্ড করতে পারবেন, এনি যে কোনো মশলা, এমনকি চাল গুঁড়া এটাতে কিন্তু করতে পারবেন ভিউয়ার্স। তো যাদের ছোট ফ্যামিলি অল্প পরিমাণে মশলা করতে হয়, একটা এরকম পোর্টেবল ছোট্ট গ্রাইন্ডার দরকার হয়, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম বেস্ট একটা কোয়ালিটি ভিউয়ার্স, একদম অরিজিনাল। তো আমরা আপনাদেরকে ইনশিওর করব এটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভিউয়ার্স। তো এগুলো এরকম গ্রাইন্ডার কিন্তু বাজারে ওটা কিন্তু আপনাকে একদম অরিজিনাল প্রোডাক্টই দিব। আমরা কিন্তু আমাদের শোরুমে বা আমাদের ওয়্যার হাউসে কোনো কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট থাকে না। তো ভিউয়ার্স এখন আমি প্রোডাক্টের দিকে আসি, একটু প্রোডাক্টটি ক্লোজলি দেখাবেন। দেখেন কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, চমৎকার একটা কালার। দেখেন ডিজাইনটাও কিন্তু এটা কিন্তু সুন্দর। মিনি গ্রাইন্ডার যত আসছে আমাদের কাছে আরও অনেক আইটেমের আছে, তো এই মিনি গ্রাইন্ডারটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে, ডিজাইনটাও চমৎকার। এটা কিন্তু আপনারা এইভাবে ধরে এটা ক্যারি করতে পারেন, একদম ইজি ক্যারি। আর এটা ভিউয়ার্স আমি আপনাদেরকে চালায় দেখাবো, তার আগে আমি একটু ভিতরে দেখাই। এই দেখেন এটা হলো কাভার, এটা কাভারেরও কাজ করবে, এটা সুইচেরও কাজ করবে। এটা কিন্তু এখানে সুইচ রয়েছে, এই যে এখানে সুইচ রয়েছে। আমি আপনাদেরকে চালায় দেখাবো। এটা ইনার একটা লিড দিয়েছে, এই যে এটা ইনার লিড, তো এটা লাগাই দিবেন। দেখেন ডাবল প্রোটেকশন কিন্তু দেওয়া আছে। এটা ইনার ইনার লিড, চমৎকার একটা ইনার লিড দিয়েছে। আর ভেতরের কন্ডিশনটা একটু দেখান, দেখেন পুরোটাই এসএস। দেখেন বডিটা কিন্তু এসএস এর। আর কাঁটাটা দেখছেন, এটা কিন্তু অনেক মোটা একটা কাঁটা, ধারালো কাঁটা রয়েছে। যেহেতু এটাতে আপনারা শুকনো মশলা করবেন, ভেজা মশলা করবেন, সেহেতু কাঁটাটাও কিন্তু এরকম দিয়েছে, ধারালো ধারালো কাঁটাও দিয়েছে, আবার মোটা কাঁটাটাও দিয়েছে। মোটা দেওয়ার কারণ হলো এটাতে আপনারা যেহেতু মশলা ড্রাই মশলা করবেন, সেক্ষেত্রে ওই কাঁটাগুলো আপনার লাগবে। তো দেখেন কয়টা কাঁটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাঁটা। তো ভিউয়ার্স দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, আর এটা কিন্তু ওয়েটও খুব বেশি না। আর আপনি একটু এখানে দেখাবেন, এটার যে ভেতরে পটটা দিয়েছে এটা কিন্তু একশো এম এল, এখানে লেখা আছে একশো এম এল। আর এটা কিন্তু ফুড গ্রেড, এখানে লেখা আছে থ্রি জিরো ফোর। আপনারা জানেন থ্রি জিরো ফোর এই গ্রেডের কিন্তু এসএসগুলো ফুড গ্রেড হয়ে থাকে। তো এটা ফুড গ্রেড দিয়েছে, আর বডিটাও কিন্তু সুন্দর। আমি একটু এখানে দেখাই, এই যে এখানে স্টিকারে লেখা আছে দেখেন মডেল নাম্বার লেখা আছে M S zero double one. আপনারা যারা নেবেন স্ক্রিনশট অথবা এই মডেল নাম্বারটা লিখলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন, আমরা বুঝতে পারবো যে এই প্রোডাক্টটি নিতে চান আপনি। তো ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ওয়াট কিন্তু আটশো সরি পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার। আশা করি আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনারা এই প্রোডাক্টটিতে কী কী করবেন এই গ্রাইন্ডারটাতে বুঝতে পেরেছেন। তো যারা ছোটো ফ্যামিলি মিক্সার গ্রাইন্ডার এদিক ওদিক নিতে চান, যারা ট্যুরে যান তারাও কিন্তু এটা নিতে পারেন। তো খুবই চমৎকার একটা কোয়ালিটি। আমি একটু এটা চালায় দেখাবো ভিউয়ার্স। দেখেন আমি কিন্তু লাইনটা দিয়েছি, জাস্ট এখানে প্রেস করবেন, এটা অন হবে। দেখেন একটু পাওয়ারটা দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স দেখেন, আমি এখানে জাস্ট প্রেস করতেছি, এই দেখেন জাস্ট এখানে প্রেস করবেন, এটা কিন্তু খুবই পাওয়ারফুল ভিউয়ার্স, এত পরিমাণে পাওয়ারফুল ভিউয়ার্স। আপনাদের জাস্ট একটু খুলে দেখাই, এটার সাউন্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই পাওয়ারফুল ভিউয়ার্স। তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স এই প্রোডাক্টটি সম্পর্কে। তো এটার একদম রিজনেবল একটা প্রাইস দেবো, একদম পাইকারি রেট। আপনারা আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই দেই, যারা খুচরা নেন তারাও কিন্তু পাইকারি রেটটাই পাবেন। তো একদম অরিজিনাল কোয়ালিটির এই গ্রাইন্ডারটা নিতে চাইলে আমাদের থেকে পাবেন মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র মাত্র চোদ্দোশো টাকায় এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। ডেলিভারি অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকে আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।